যারা চেম্বারের জন্য বড় একটা টেন্স মেশিন নিতে চাচ্ছেন, একসাথে চারটা রোগীকে এটা ইউজ করতে পারবেন। এটা চারটা চ্যানেলের আটটা প্যাডের মেশিন। এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। এটাতে পাচ্ছেন হচ্ছে মূল মেশিনটি, মূল মেশিনের সাথে চারটা কেবল, চারটা কেবলের মাথায় দুইটা করে প্যাড, মোট আটটা প্যাড, একটা বেলকু সেট পাবেন, একটা ক্যারি করার ব্যাগ পাবেন, আর একটা ইলেকট্রনিক যে পাওয়ার কট, এই পাওয়ার কটটা পাবেন। এটা মূলত দেখেন one channel one two three four, এর চারটা চ্যানেল, হুম চারটা চ্যানেল এবং ছটা প্রোগ্রামের মেশিনটি। মেশিনটি burst mode, continuous mode, burst two mode, তারপরে পিডাব্লিউএম এবং কন্টিনিউয়াস মোড, আরেকটা হচ্ছে কম্বিনেশন মোড, আরেকটা সুইপ মোড, এরকম ছয়টা মোড থাকে আর কি। তো ছয়টা মোড এবং হার্টজ থাকে two hertz, ten hertz, fifteen hertz, hundred hertz, একশো পঞ্চাশ হার্টজ পর্যন্ত থাকে। এবং টাইমিং সিস্টেম চমৎকার। মেশিনটি চেম্বারের জন্য খুব ভালো একটা মেশিন। এক বছরের ওয়ারেন্টি সহ মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। কিভাবে অপারেটিং করতে হয় একটু দেখে নিন। প্রথমে বৈদ্যুতিক সংযোগটা আমরা অ্যাটাচ করে নিলাম, তারপরে সুইচটা দিয়ে দেব, সুইচটা অন করে দেব। অন করে দেওয়ার পরে ডিসপ্লে, টাইমার ডিসপ্লেটা ডিসপ্লেটা জ্বলে উঠবে এবং টাইম সেট করে নেব। সবচেয়ে আদর্শ যে টাইম এটা হচ্ছে দশ মিনিট। কেউ কেউ একটু পেশেন্ট একটু গুরুতর হইলে অথবা একটু ব্যথা বেশি থাকলে অথবা লং টাইম ব্যবহার করার দরকার হইলে পনেরো মিনিট ইউজ করা হয়, কিন্তু সবচেয়ে আদর্শ টাইম হচ্ছে দশ মিনিট। টাইমটা দেওয়ার পরে আমি হার্টজ সিলেক্ট করে নেব টু হার্টজে। নতুন পেশেন্টকে টু হার্টজে দেওয়াই বেটার, টু হার্টজ অথবা টোয়েন্টি ফাইভ হার্টজ, হ্যাঁ এরকম সেট করে তারপরে আমরা প্রোগ্রামে চলে যাব। ছয়টা প্রোগ্রাম আছে, কন্টিনিউয়াস মোড আর সুইপ মোড আর ব্রাস্ট মোড, এই তিনটা মোডে বেশি ব্যবহার করা হয়। হ্যাঁ, তারপরে স্টার্ট বাটন আছে পাশেই, স্টার্ট বাটনে ক্লিক করে মেশিনটা স্টার্ট হয়ে যাবে। এখন আমরা চারটা যে ভলিউম আছে, আপনি যদি চারটা ভলিউম একসাথে চালাতে চান, মানে আটটা প্যাড একসাথে চালাতে চান আপনি, তাহলে চারটা ভলিউমই অন করতে হবে। আর যতটা ভলিউম চালাবেন অতটা অন করলেই হবে। আপনি যদি একটা ভলিউম চালান, মানে দুইটা প্যাড চালান, একটা ভলিউম অন করবেন, বাকিগুলো অফ থাকবে। দুইটা ভলিউম চালালে চারটা প্যাড চলবে, দুইটা ভলিউম অন অন করবেন তাইলে হয়ে যাবে। মানে যতটা চালাবেন অতটা অন করবেন। আর অবশ্যই মেশিনটা স্টার্ট দেওয়ার আগে ভলিউমগুলো জিরোতে আছে কিনা দেখে নেবেন, কারণ ভলিউমগুলো যদি অন থাকে সেক্ষেত্রে কিন্তু মেশিনটা অন হবে না। হুম আমি আবারও বলি, চারটা ভলিউম মেশিনটা চালু করার আগে অফ রাখবেন, নয়তো মেশিনটা চালু হবে না। তো এই মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা মেশিনটা পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আমাদের Facebook page S S physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের এস এস ফিজিও ইকুইপমেন্ট ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S physio equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।